আপনারা দেখছেন স্কাই নিউজ খবর আপনাদের দেখাবো আমরা যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্বাচনী প্রচারে ঝড় তুলেন সুজন চক্রবর্তী ও সৃজন ভট্টাচার্য যাদবপুর কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যের হয়ে প্রচারে নামলেন যাদবপুরের প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী তিনি নিজেও এবার দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য এদিন কলিবাজার এলাকা থেকে প্রচার শুরু করেন সুজন বলেন যাদবপুরকে সৃজনশীল গড়ে তুলতে হবে তাই সৃজনকে চেতাতেই হবে জয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী সৃজন যাদবপুর এবার বামেরা পুনরুদ্ধার করবে বলে তিনি আশাবাদী মহিলাদের প্রকৃত উন্নয়ন করতে হবে বলে তার মন্তব্য দেশ ও রাজ্য একাধিক নারী নির্যাতনের ঘটনা ঘটছে মহিলাদের ভোট হিসাবে না দেখে মানুষ হিসাবে দেখা উচিত বলে তার মন্তব্য সুজন চক্রবর্তী বলেন কবির সুমান সুগত বসু মিমি চক্রবর্তীর মতো প্রার্থীদের উপর যাদবপুরের মানুষ আর ভরসা করতে পারেননি মানুষের প্রয়োজনে পাশে থাকবে এই রকমই প্রার্থীর প্রয়োজন তাই মানুষ বামীদের উপর ভরসা রাখছে বলে তিনি জানান বিউ রিপোর্ট স্কাইবারটা নিউজ লাইভ যাদবপুরের মানুষ ভালো যাদবপুরের মাঠে ভালো যাদবপুরের মানুষ আমি একশো এখানকার একটি ছিলাম মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে তারপরে নানান ভাবে নানান সময় চেষ্টা হয়েছে কখনো গোবির সুমন একটা তারপরে সুগত বসু একটা টার্ম তারপরে নিমিল চক্রবর্তী আরেকটা টার্ম মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে এবং সেই ভরসা বামপন্থা এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে মানুষের প্রয়োজনে থাকবে আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে সবাইকেই ভরসা রাখুন সৃজনের পাশে থাকুন हमेपी प्रार्थी तलिक